বিয়ের সানাই বাজছে। নূপুর প্রজাপতির মতো প্রাণচঞ্চল এক তরুণী তার বান্ধবীর ভাইয়ের বিয়েতে এসে মুগ্ধ করে দিয়েছে সবাইকে। বরপক্ষের তরুণদের মধ্যে মোহন তাকে দেখেই সিদ্ধান্ত নিল, এই মেয়েকেই সে তার জীবনসঙ্গিনী করবে। যথারীতি বিয়ের প্রস্তাব পাঠানো হল এবং নূপুরের পরিবারও উপযুক্ত পাত্র হিসাবে মোহনকে পছন্দ করল। মহাসমারোহে তাদের বিয়ে হয়ে গেল। বাসর রাতে নূপুর অধীর আগ্রহে অপেক্ষা করছে। মোহনকে সে ভালোই চেনে। মোহন দেখতে যেমন সুপুরুষ, তেমনই তার মন। নূপুর অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছে, মনে হাজারো স্বপ্ন। মোহন ঘরে ঢুকল। পূর্ণিমার চাঁদ দরজার ফাঁক দিয়ে ঘরে আলো ছড়াচ্ছে। নূপুরের ঘোমটা তুলে মোহন মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে গভীর স্বরে বলল, আকাশের চাঁদ সুন্দর নাকি আমার প্রিয়তমার মুখ? হঠাৎই তার কণ্ঠস্বর পাল্টে গেল। ঘর থেকে পূর্ণিমার আলো সরে যেতেই মোহনের চেহারা বদলে যেতে লাগল। তার চোখগুলো জ্বলন্ত অঙ্গারের মতো লাল হয়ে উঠল। মুখ থেকে বেরিয়ে এলো হিংস্র লোম। সে আর মানুষ নেই, কুৎসিত এক বিড়াল মানবে পরিণত হল। আতঙ্কিত নূপুরের গলার শিরায় সে তার তীক্ষ্ণ দাঁত বসিয়ে দিল। নূপুরের রক্তে তৃপ্ত হয়ে মোহন ভয়ঙ্করভাবে হাসতে লাগল। তার হাসিটা ছিল মানুষের হাসি নয়, বরং এক বিভীষিকার। মোহন যেন তার নিজের সত্তার সঙ্গে লড়াই করছে। এক অদ্ভুত অশরীরী সত্তা তার মন ও শরীরকে নিয়ন্ত্রণ করছে। কয়েকদিন আগে অফিসের কাজে মোহনকে জাফলং যেতে হয়েছিল। সেখানে ডাক বাংলোর পাশে গভীর রাতে একদল কালো বিড়াল তাকে আক্রমণ করে। সেই বিড়ালগুলো ছিল এক ধরনের পিশাচ। তাদের কামড়ে বিষাক্ত হয়ে মোহন বিড়াল মানবে রূপান্তরিত হয়। পূর্ণিমার রাতে সে তার মানবীয় রূপ হারিয়ে ফেলে। নূপুরের বাসর রাতের রঙিন স্বপ্ন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। যখন মোহন স্বাভাবিক হয়ে ফিরে এলো, তখন সব শেষ। তার প্রিয়তমার নিথর দেহের পাশে সে পাথরের মূর্তির মতো বসে রইল। মোহন বুঝতে পারল, সে এখন একটি অভিশপ্ত জীবনযাপন করছে। তার কারণে নূপুরের জীবন শেষ হয়ে গেছে। অনুশোচনায় সে সিদ্ধান্ত নিল, সেও এই জীবনের অবসান ঘটাবে। সে রেল স্টেশনের দিকে হেঁটে চলল। প্ল্যাটফর্মে কোনো ট্রেন নেই, শুধু একটি অদ্ভুত ট্রেন দাঁড়িয়ে আছে, যেখানে কোনো আলো নেই। এটি যেন একটি ছায়া। ঠিক তখনই একজন কালো আলখেল্লা পড়া লোক এসে তার পাশে বলল, তুমি কি এই ট্রেনের অপেক্ষায় আছো? মোহন মাথা নেড়ে হ্যাঁ বলল। লোকটির চোখে এক অদ্ভুত তীব্রতা, যেন জ্বলন্ত কয়লার দুটি টুকরো।
লোকটি বলল, এই ট্রেন জীবিতদের জন্য নয়, এটি তাদের জন্য যারা নিজের হাতে নিজেদের জীবনের অবসান ঘটাতে চায়। তুমি প্রস্তুত? মোহন নীরব রইল। তার মন বলছে এই ট্রেন আসলে এক মৃত্যু ট্রেন, কিন্তু তার বাঁচার কোনো ইচ্ছা ছিল না। সে নূপুরের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী মনে করছিল। সে যখন ট্রেনে উঠে পড়ল, তার পাশে সেই কালো আলখেল্লা পরা লোকটি হাসতে লাগল। তার হাসি ছিল বিভীষিকার। পরের দিন মোহনের প্রাণহীন দেহ রেল লাইনের পাশে খুঁজে পাওয়া গেল। তার মুখে ছিল তীব্র অনুশোচনা আর ভয়। এটিই ছিল তার জীবনের শেষ যাত্রা, যা তাকে তার পাপের চূড়ান্ত পরিণতিতে পৌঁছে দিল।